পানির দামে থ্রি ডি কমফোর্টার, পানির দামে থ্রি ডি কমফোর্টার, পানির দামে কমফোর্টার, পানির দামে কমফোর্টার, অনলি পানির দাম, অনলি পানির দাম।
ভাই পানির পানির দামই বুঝলাম, শীত কোলাবে তো?
ভাই শীত তো পালাবে ভাই, এক পিস নেবেন পাইকারি দাম, পানির দাম ভাই।
আচ্ছা, মোটা আছে না?
আরে ভাই মোটা মানে কেমন জানেন, এই যে দেখেন কত নরম, এই দেখেন একেবারে তুল তুলে নরম ভাই, তুল তুলে নরম
আচ্ছা, মানে শীতে কষ্ট করার দিন শেষ।
ভাই। শীতে আর কষ্ট করতে হবে না, রুম হবে ফাইভ স্টার হোটেল ভাই।
আচ্ছা, একটা কম্বলের দামে কয়টা কিনুন যাইব?
ভাই একটার দামে চারটা,
একটা কম্বলের দাম দিয়ে চারটা কমফোর্টার কিনবেন, তাও আবার হচ্ছে মাথা নষ্ট three D print.
নীলপরি নীলাঞ্জনা ভাই। Three D প্রিন্টের কমফোর্টার কিনবেন একবারে অর্ধেক দামে আজকে ভাই।
দেখেন শীতে কিন্তু কষ্ট করার দিন শেষ।
একেবারে শীতে কষ্টের দিন শেষ। এখন দেখাবো সবুজে কিন্তু চোখের জ্যোতি বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করে দেবেন ভাই, যেভাবে ইচ্ছে ওইভাবে করতে পারবেন আপনারা।
ভাই ধোয়া যাবে তো? ভিতরে কি দেওয়া?
Hundred percent fibre ভাই, শীত তো কুলাবে না, শীত পালাবে এই ফাইবার থাকলে,
fibre পালাবে। আচ্ছা, মানে ধুয়ে দিলে এক ঘন্টা শুকাবে,
এক ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে ভাই।
এক ঘন্টার মধ্যে কিন্তু শুকায় যাবে। দেখেন ভাই, রং উঠবো ছয় মাস পরে,
ভাই আপনি পাঁচ বছরের রং কস কালার গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে, একেবারে মানি ব্যাগ গ্যারান্টি ভাই।
যদি রং উঠে ফেরত।
একটা থেকে একটা মাথা নষ্ট ডিজাইন।
একেবারে দেখেন সব থ্রি ডি প্রিন্টের কিন্তু চলে আসছে। স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, যদি থ্রি ডি প্রিন্টের কমফোর্টার কাঁধে যদি পছন্দ হয়ে থাকে আপনাদের, তাহলে কিন্তু স্ক্রিনে এ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
দাম মাত্র কত জানেন?
কত?
আগে ছিল বিয়াল্লিশশো পঞ্চাশ, আজকে শুধু কমফোর্টার নেবেন মাত্র বত্রিশশো পঞ্চাশ।
মাত্র বত্রিশশো পঞ্চাশ। দেখেন থ্রি ডি প্রিন্ট, দেখেন যেই আপনার সিনারি দিছে, এই সিনারির দামই আছে এক লাখ টাকা ভাই।